আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া আর আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। তো এই যে দেখেন আল্লাহর রহমতের বৃষ্টি, এই যে বৃষ্টি নামছে, এই বৃষ্টিতে কিন্তু মন চায় খালি খিচুড়ি খিচুড়ি। আমরা কিন্তু প্রত্যেকেই খিচুড়ি খুব বেশি পছন্দ করি। আর যদি হয় বৃষ্টি তাহলে তো কথাই নেই, এই বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। এই বৃষ্টির জন্য সকাল থেকে আমি অপেক্ষা করতেছিলাম যদি বৃষ্টি নামে আজকে খিচুড়ি হইবে, আর বৃষ্টি না নামলে অন্য কিছু করতাম। এই যে বৃষ্টি নামতে এসে, আর আমাকে তো হাঁসের ডিম পারে, হাঁসের ডিম দিয়ে আজকে হলো একটা হাঁসের ডিম আজকে শুধু ভুনো ভুনো করবো লাল লাল করে, আর হলো খিচুড়ি রান্না করবো পোলার চাল আর ডাল দিয়ে। তো দেখতে থাকেন, হাঁসে যে ডিম পারছে, সকালবেলা হাঁসের ডিম বাইর করা হয় না খুব দিয়ে। তো চলেন যাই দেই কয়টা ডিম পারছে, ডিম আনতে যাই আগে। দেখো ডিম কত বড় বড় ডিম, তিনটা আর নাই, পাঁচটা ডিম হয়েছে, এইটাই হয়ে যাইবে। তো এই তো দেখেন আমি ডিম নিয়ে নিছি, আমাকে নিজে গো হাতে পালা হাঁস, ওই হাঁসের ডিম এই আজকে রান্না করবো। এই যে আমি চাল নিয়ে নিলাম, চিনি গুঁড়োর চাল, এই চাল দিয়েই আজকে খিচুড়ি হইবে। আর এই যে সাথে ডাল, মুসুরির ডাল, মুসুরির ডাল আর চিনি গুঁড়োর চাল, এই দিয়ে আজকে খিচুড়ি রান্না করবো। আর আমি আগে হাঁসের ডিমটা সেদ্ধ বসাই দিব। হাঁসের ডিম আগে ধুয়ে নেই, ধুয়ে হাঁসের ডিম সেদ্ধ বসাই দেব। ডিমগুলো তাজা আছে, এই জন্য একটু ডিমে তেল মাখিয়ে নেবো। আমার শাশুড়ি মার টেকনিক, এই হাজু ডিমে যদি তেল মাখিয়ে নেয় তাইলে নাকি খোসাটা উল্টাইতে সুবিধা হয়, ভাঙ্গে কম। আমি একটু তেল মাখিয়ে নেব।
কি জানি এরম করে মা আইলে নাকি হুম চালটা ওঠে সহজে। ডিম সেদ্ধ বসাই দিলাম। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমগুলো উঠাই নিই। ডিমের মধ্যে একটু ঠান্ডা পানি দিয়ে দেই, ডিমগুলো ঠান্ডা হোক। এরপর ডিমের খোসাগুলো আমি ছাড়াই নেব। খিচুড়িতে দেওয়ার জন্য মুসুরি ডাল আমি ভাজিয়ে নেব। ডাল দিয়ে দিলাম। ডাল হয়ে গেছে টালা, এখন আমি নামাই নেই। খিচুড়ি বসাইয়ে দেই। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এলাচ দারচিনি, রসুন বাটা, আদা বাটা। মশলাগুলো টালা হয়ে গেছে, এবার আমি চাল দিয়ে দেই।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। চাল টালা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। ভাজা ডাল ধুয়ে নিছি, আর এই ডালগুলো দিয়ে দিলাম। বৃষ্টির মধ্যে এইভাবে কিন্তু খিচুড়ি খাইতেই অনেক বেশি মজা। ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। আর বৃষ্টি নামলেই কিন্তু সবাই খিচুড়ি, বিরিয়ানি, পোলাও এগুলোর দিকে ঝুঁকে। তা আমার আজকে মন চাইছে এমনিতেই একটু খিচুড়ি খাইতে। তারপরে অপেক্ষা করতেছিলাম বৃষ্টির জন্য, আল্লাহ যদি একটু বৃষ্টি খুব ভালো হইবে। একদম যা ভাবছি ওইটাই হয়েছে। সকাল থেকে বসে রয়েছিলাম যে বৃষ্টি যদি হয় তাহলে খিচুড়ি খাবো। আর এই খিচুড়ির সাথে ওই যে একদম বুনো বুনো ডিম লাল লাল করে বুনবো, এই ডিম দিয়ে খিচুড়ি খাবো। তো খিচুড়িতে কয়টা কাঁচামরিচ দিব। গাছ, এই যে গাছে আমার কাঁচামরিচ হয়েছে, এইগুলো দিয়েই আমি ছিটে নেই। কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। এদিকে খিচুড়ি বাপে হইতে থাক।
বৃষ্টির ভিতরে খিচুড়ি খাবা?
হ্যাঁ বাবা, হ্যাঁ
ডিম কি ভাপ হয়েছে?
ডিম সিদ্ধ করছি। আর আমি এদিকে আবার ডিমের খোসাগুলো বেছে নেই, সেই হয়েছে।
সেই হয়েছে, সেই হয়েছে। আজকে কালকেও ভালো হয়েছে। বৃষ্টি নামছে, বৃষ্টি নামার আগে খিচুড়ি খাই ফেলছি। মাঠটা সব কিন্তু
আমার ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে, ডিমগুলো একটু কেচে নেই। ডিম কেচার কারণ হয়েছে যে ইয়ে গায়ে যাতে ডিমটা না ছেড়ে ভাজার সময়, আর মশলাটাও সুন্দরভাবে আবার ভিতরে প্রবেশ করে। এত হাজো ডিম, এই যে তেল দিছি এই জন্য কিন্তু উঠাইতে পারছি, আর যদি তেল না দিতে মোটেও উঠতো না। তো ডিম কেঁচা হয়ে গেছে। আর এদিকে খিচুড়ির কি অবস্থা দেখি, একদম জুড়ো জুড়ো হয়ে গেছে খিচুড়ি, পারফেক্ট। ঠিক যেইভাবে চাইছিলাম ওইভাবেই হয়েছে। তার নাম খিচুড়ি নামাই নেই। কড়াইতে তেল দিয়ে দিলাম, এই কড়াইতেই ডিম ভাজবো আর এইটাই রান্না করবো। আর তেলটা সুন্দরভাবে গরম হোক। ডিমগুলো দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ডিম ভাজা হয়ে গেছে, আর ডিমগুলো উঠাই নেই,
মা খিচুড়ি হয়েছে।
একদম লাল লাল করে ভাজিয়ে নিলাম ডিমগুলো। এই তেলেই আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশিই দিলাম, কারণ ডিমটা তো বুনো করবো, গ্রেভির দরকার আছে। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভাজে নেই। পেঁয়াজ টালা হয়ে গেছে, এখন আমি এটার ভিতরে অন্য অন্য সব মশলাগুলো দিয়ে দেব। দারচিনি এলাচ দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কষাই নেই। মশলা কষাই নিচ্ছি সুন্দরভাবে। আর একটু পানি দিয়ে দেবো।
এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার মশলাটা হালকা আছে কষাইয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে নেব। জল দিয়ে দিলাম। জল উতলাই গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেই।
পাটি একটুখানি পাকছে তুই লাগে বাজাইছে।
ডিম ভুনো হয়ে গেছে, এখন আমি ডিম উঠাই নেব।
আলহামদুলিল্লাহ, আমরা দুপুরের খাবার খাইতে বসলাম। রান্না শেষে বৃষ্টি নাই আর, এখন আবার কিন্তু এই কিন্তু আবার কিন্তু এই যে মেঘ করছে, দেখেন আবার মেঘ করছে, হয়তো বৃষ্টি আবার আসতে পারে।
কিন্তু ঠান্ডা আবহাওয়াটা আছে।
আমরা খাইতে বসলাম, বৃষ্টি দেখিয়ে জান্নাত
আর বাবারে আগে দিয়ে লই।
এই তো লাইনে আইছে।
খিচুড়ির আয়োজন করছে, আমরা খিচুড়ি খাইতে বসলাম এখন দুপুরবেলা। বৃষ্টি দেখিয়ে খিচুড়ি আয়োজন করছে, কিন্তু বৃষ্টি নাই।
আমার বাবা খিচুড়ি দেখে পাগল হয়ে গেছে।
এই যে ডিম রান্না করছে, খুব মজা হবে আজকে খিচুড়ি খাইতে।
ইয়েস, মজা তো
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, গরম গরম খিচুড়ি, স্বাদ হবে অনেক।
মজা কি দেও কি তেল।
ও খাও না কে বাবা, আপনি পাগল হয়ে গেল খাওয়ার জন্য।
তুমি খাও বাবা,
আগে টেস্ট করো, আগে আগে মারতো না, আগে টেস্ট করে দেখো।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। হুম,
আগে তোমার খাওয়াইছে এনে গেছে লাগে।
তাহলে গিরাপসন পাগল হয়ে গেছে।
না খাওয়াইলে বুঝতাম না, না খাওয়াইলে বুঝতাম না কেমন খাওয়াইছে।
দারুণ হয়েছে, দারুণ।
লিখে সেই লাগছে, সেই জিনিসটা আসলে। এই দাও চার কোনা, দাও চার কোনা পা।
ডিম ভুনাটা হয়েছে খুব সুন্দর।
এটার মধ্যে ফেলো।
অনেক মজা, তাই না বাবা?
হুম
বৃষ্টির দিনে এরকম খিচুড়ি খাইতে কিন্তু অনেক মজা।
হুম কিন্তু পাতলা খিচুড়ি একটু ভালো লাগে বৃষ্টির দিনে খাইতে, বরফ পাতা না,
বড় পাতায় খিচুড়ি। হুম। আচ্ছা, আর একদিন এনে বরফ পাতায় খাওয়া।
একদম পাতলা খিচুড়ি খাবেন।
বৃষ্টির সময় খাইতে ভালো লাগে, বৃষ্টির লগে লগে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।